সুধী দর্শকবৃন্দ, Evercare Hospital Dhaka র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আটই June, brain tumour day. World brain tumour ডেতে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষকে ব্রেন টিউমার সম্পর্কে সচেতন করার জন্য কথাবার্তা বলে থাকি। ব্রেন, যাকে বাংলায় আমরা বলি মস্তিষ্ক, এই মস্তিষ্কের একটা প্রধান জিনিস হলো এটা আল্লাহ তাআলা প্রদত্ত এমন একটা প্রোটেক্টিভ রিজিয়নের মধ্যে থাকে। আপনারা জানেন যে আমাদের মাথার খুলি যার চারিদিক দিয়ে বন্ধ এবং শক্ত একটা দুর্ভেদ্য একটা অংশ, তার ভিতরে আমাদের মস্তিষ্ক রয়ে গেছে। কাজেই সেই দিক থেকে আমাদের মস্তিষ্ক কিন্তু আল্লাহ প্রদত্ত সিস্টেমের মাধ্যমে অত্যন্ত বেশি সুন্দরভাবে সুরক্ষিত। কিন্তু এই ব্রেনে যদি কোনো সমস্যা হয়, ব্রেনে যদি কোনো প্রদাহ কিংবা অ্যাবসেস কিংবা টিউমার হয়, তাহলে কি হয়, ওই ব্রেনের জায়গাটা আস্তে আস্তে সেই জিনিসটা দখল করে, যেহেতু চারিদিকে বন্ধ, তখন এই ব্রেনটা আঘাতপ্রাপ্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। এই ব্রেন টিউমার যদি কারো হয় তাহলে কী ধরনের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে আসতে পারে অথবা কী ধরনের সমস্যা হতে পারে? একটা হতে পারে মাথায় ব্যথা হওয়া, হতে পারে তাদের বমি হওয়া, হতে পারে খিঁচুনি হওয়া কিংবা অজ্ঞান হয়ে যাওয়া, অথবা শরীরের কোনো অঙ্গহানিও হতে পারে, যেমন প্যারালাইসিস হওয়া, কথা বলতে না পারা, অথবা কথা অস্পষ্ট হওয়া কিংবা চোখে দেখতে অসুবিধা হওয়া। এইসব সমস্যাগুলো হতে পারে যদি ব্রেনের মধ্যে টিউমার ডেভেলপ করতে থাকে। এই টিউমারকে আমরা নিশ্চিত হওয়ার জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিব, এই ধরনের সমস্যা হলে আপনার চিকিৎসকের শরণাপন্ন হন। আমরা সিটি স্ক্যান, এমআরআই এর মাধ্যমে এই ব্রেন টিউমার সম্বন্ধে নিশ্চিত একটা ধারণা নিতে পারব। এই আধুনিক যুগে এই সিটি স্ক্যান এবং এমআরআই বাংলাদেশেরও বিভিন্ন প্রান্তে অ্যাভেলেবেল আছে। তবে আপনাকে একটা কথা বলি, মাথা ব্যথা হওয়ার অর্থ এই নয় আপনার ব্রেন টিউমার হয়েছে, বমি হওয়ার অর্থ এই নয় যে ব্রেন টিউমার হয়েছে। তবে হ্যাঁ, হলে আপনাকে সজাগ থাকতে হবে, আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনাকে আরও একটা কথা বলে রাখি, এই ব্রেন টিউমারের সুন্দর চিকিৎসা এই পৃথিবীতে বিদ্যমান এবং মানুষ আস্তে আস্তে টেকনোলজিক্যালি আমরা অনেক এগিয়েছি এবং ব্রেন টিউমারেরও অনেক সুন্দর সুন্দর অপারেশন আছে, যার মাধ্যমে মানুষের এই ব্রেন টিউমার থেকে পরিত্রাণের একটা পথ হয়েছে। এই ব্রেন টিউমারগুলো আমরা বিভিন্নভাবে অপারেশন করি। কোনো কোনো ক্ষেত্রে আমরা মাথার খুলিটা পুরো খুলে অপারেশন করি, কখনো আমরা নাকের পথে অথবা মুখের পথে এন্ডোস্কোপ দিয়ে অপারেশন করি এবং এন্ডোস্কোপ দিয়ে প্রায় পুরো টিউমার আমরা রিমুভ করতে পারি। সেই ক্ষেত্রে বাইরে কোনো দাগ থাকে না, অথচ টিউমার ফ্রি লাইফ মানুষ কাটাতে পারে। শুধু তাই নয়, এই টিউমার যদি হয়, কোনো কোনো ক্ষেত্রে আমরা রেডিওথেরাপি, কেমোথেরাপির প্রয়োজন হয় এবং তা দিয়ে আমরা বছরের পর বছর ভালো থাকতে পারি। আধুনিক চিকিৎসায় ভালো থাকার সুযোগ আছে। মূলত প্রয়োজন আমাদের সবার সচেতন হওয়া। এই ব্রেন টিউমার দিতে আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আসুন আমরা সচেতন হই, ভালো থাকার চেষ্টা করি। আমরা চিকিৎসকরা, নিউরোসার্জনরা আপনার পাশে আছি। আপনি ভালো থাকবেন, আমিও ভালো থাকব। ধন্যবাদ।